এত সুন্দর, পনেরো হাজার টাকাতে এত সুন্দর।
পনেরো হাজার টাকা দিয়ে আপনি,
আচ্ছা, আমাদেরকে কি ডিজাইনগুলি দেখান তো প্রথমে।
আমি আপনাদেরকে প্রথমে থ্রি ডিটা দেখাই দেবো
থ্রি ডি দেখাবেন। আচ্ছা দেখান দেখে আমাদেরকে থ্রি ডি দিয়ে শুরু করেন। থ্রি ডি কি ওয়াটারপ্রুফ?
যে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটা শুধু ওয়াটারপ্রুফ নয়, এটা আমরা টানলে তো ছিঁড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন আমাদেরকে দেখান কি কি ডিজাইন, এটার সম্পর্কে কিছু জানান তো আমাদেরকে।
তো তো
আসসালামু আলাইকুম। আপনারা যারা হচ্ছে যে দেওয়াল সাজাবেন অথবা দেখা যাচ্ছে আপনাদের ঘরের রুমগুলি সাজাবেন, অথবা আপনার ঘরের পুরাতন কোনো রুম আছে রং করলে রং থাকে না, অথবা রঙের পরিবর্তে আধুনিক কোনো ডিজাইন করতে চাচ্ছেন, আজকে তাদের জন্য নিয়ে আসলাম থ্রি ডি ওয়ালপেপার। আর এই থ্রি ডি ওয়ালপেপারটা কোথায় সেটাও আপনারা জেনে যাবেন খুব সহজে, কারণ এই শহরের মধ্যে এটাই হচ্ছে প্রথম। তো প্রথমে যিনি হচ্ছে এটা আইডিয়াটা নিয়ে আসছেন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দেখাবেন আজকে আমাদেরকে?
আজকে আপনাদের দেখাবো থ্রি ডি ওয়ালপেপার এবং ওয়ালপেপার যত রকমের ওয়ালপেপার আছে সবগুলোই আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, এগুলি এগুলি তো থ্রি ডি ওয়ালপেপার।
হ্যাঁ, এটা হচ্ছে থ্রি ডি। তো
আচ্ছা, এগুলি এক রুমে করলে কত টাকা খরচ হইতে পারে?
কোনটা থ্রি ডিটা না এমবুশটা? এটা হচ্ছে এমবুশ আপনার, আর এটা হচ্ছে থ্রি ডি, যেটা জীবন্ত ফুলের মতো লাগতেছে।
এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলি কত আসতে পারে এক এক
এক রুমে আমি আপনাকে বলি, একটা মিডিয়াম সাইজ যদি রুম হয়, এটা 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 যদি একটা মিডিয়াম রুম দশ বাই দশ একটা রুমে করলে আপনার সর্বোচ্চ পনেরো হাজার টাকা খরচ হবে।
এগুলি এগুলি হ্যাঁ এগুলি ক- এই আপনার পিছনে, হ্যাঁ হ্যাঁ, এগুলি কত আসতে পারে? ওয়াও, এত সুন্দর, পনেরো হাজার টাকাতে এত সুন্দর।
পনেরো হাজার টাকা দিয়ে আপনি,
আচ্ছা, আমাদেরকে কি ডিজাইনগুলি দেখান তো প্রথমে।
আমি আপনাদেরকে প্রথমে থ্রি ডিটা দেখাই দেবো
থ্রি ডি দেখাবেন। আচ্ছা দেখান দেখে আমাদেরকে থ্রি ডি দিয়ে শুরু করেন। থ্রি ডি কি ওয়াটারপ্রুফ?
যে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটা শুধু ওয়াটারপ্রুফ নয়, এটা আমরা টানলে তো ছিঁড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন আমাদেরকে দেখান কি কি ডিজাইন, এটার সম্পর্কে কিছু জানান তো আমাদেরকে।
তো তো এটা আপনার ত্রিশ, এটা ত্রিশ বছর লাস্টিং করবে।
লং লাস্টিং কেমন?
ত্রিশ বছর আগে যদি একটা কোনা উঠে যায়, আমরা আপনাদেরকে আবার লাগাই দিব।
ওয়াও, এটা জোড়া হবে? জোড়া।
এটা জোড়াবিন, আপনার যদি একশো ফিট বা একশো ফিট দেওয়াল হয়, মাত্র একটা দিয়ে করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা টানলে তো ছিঁড়ে যাবে না
এটা না কি টানলে, এটা আপনার টানলে না, কাটলেও ছিঁড়বে না। এটা আপনার পাড়া সারাদিন ভিজেছে না কিংবা জাল দিয়েছে না, ভিজে আর সারাদিন আপনার ডিটারজেন্ট দিয়ে মুছলেও কিছু হবে না।
পানি দিয়ে? আচ্ছা, মানে পানি যদি এটা একদম পানিতে ভিজে রাখি তাহলে নষ্ট হয়ে যাবে।
পানিতে না, আপনি যদি আরো অ্যাসিড দিয়ে ভিজে রাখেন কিছু হবে না।
ওয়াও, আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো। তাহলে এটা একবার লাগালে তো মনে হয় আর উঠানো যায় না, অন্য দেওয়ালে লাগাতে যাবে
না, একবার যদি আপনি লাগান তাহলে অন্য দেওয়ালে নিয়েও লাগাতে পারবেন।
কয়েক বছর পরে।
এটা আপনার দেওয়াল নষ্ট হয়ে যাবে, কিন্তু থ্রি ডি থ্রি ডির মতোই থাকবে।
আচ্ছা, অনেক সুন্দর তো জোস। এটা মনে হয় পুরো দেওয়ালে এক পিস হয় না?
পুরো দেওয়ালে একশো ফিট বা একশো ফিট দেওয়ালে মাত্র এক পিস হবে।
আচ্ছা, এই ফুলগুলি বড় হয়ে যাবে সাইজে, হ্যাঁ?
জি জি, ফুলগুলো বড় হয়ে যাবে এবং এগুলো দেখতে পাচ্ছেন জীবন্ত ফুলের মতো। এই সিনারিটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি ডিজাইন আছে দেখান তো একটা একটা। আচ্ছা, আমরা আগে দেখাই, কারণ ভিউয়াররা আগে ডিজাইন গুলো দেখি, পরে কথা শুনবে।
দেখতে পাচ্ছেন এই আরেকটা ডিজাইন, এই দেখতে পাচ্ছেন, আপনি চাইলে গুগল থেকে যে কোনো ডিজাইন দিবেন, আমরা থ্রি ডি করে দিব।
হ্যাঁ, আগে দেখান ডিজাইন গুলি দেখান। ও অসাধারণ ডিজাইন।
আপনি যে এখান থেকে শুধু গুগল থেকে না, আপনার নিজের ব্যক্তিগত কোনো সিনারি থাকলে ওইটা দিতে পারেন।
আচ্ছা, যারা হচ্ছে যে ধরেন আপনার সাথে যারা, যেমন আপনার সাথে হচ্ছে লক্ষ্মীপুর, চাঁদপুর, হ্যাঁ, এরা কি কিভাবে আসবে আপনার এখানে?
জি জি, এই ওনাদের জন্য তো একদম সংক্ষেপ, মাত্র মাইজ দিতে হবে ওনাদের জন্য।
হ্যাঁ,
লক্ষ্মীপুর যারা আছেন তাদের
থ্রি আপনার কাছে এগুলি ছাড়াও আরো ডিজাইন আছে?
জি, আরো আপনি গুগল থেকে যত ডিজাইন দিবেন, আপনার মন মতো যত ডিজাইন দিবেন সব ডিজাইন দেওয়া যাবে।
অসংখ্য ধন্যবাদ, আমার খুব ভালো লাগলো আপনার দোকানে এসে। তারপরেও আমি মনে করেছি যে একটা ভিডিও করি, যেহেতু এটা প্রথম নোয়াখালীতে এখানে।
দেখ।